শেখ হাসিনা আস্থাভাজন, এ কে এম শামীম ওসমান ভাইয়ের ঘাঁটি, এই বন্দরের মাটি আলহাজ আনোয়ার হোসেন ভাইয়ের ঘাঁটি, এই বন্দরের মাটি টুকুন ভাইয়ের ঘাঁটি।
ঘাটে বন্দরের মাঠে, আওয়ামী লীগের ঘাটে বন্দরের মাঠে।
নাসিক বাইশ নং ওয়ার্ডে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। তিন জুলাই বিকেল চারটায় সুরুজ্জামান টাওয়ারে নাসিক বাইশ নং ওয়ার্ড আওয়ামী লীগের আয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নাসিক বাইশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ কাজী শহীদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম সারোয়ার সবুজের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সভাপতি আলহাজ আনোয়ার হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খোকন সাহা। আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর তাঁতি লীগের আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ সাহেব, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির মৃধা, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আহসান হাবিব আহসান, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাহমুদা মালা, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের প্রচার সম্পাদক মোহাম্মদ মুজাহিদ পলু, বন্দর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদপ্রার্থী খান মাসুদ, বন্দর থানা যুবলীগ নেতা ডালিম হায়দার, নাসিক বাইশ নং ওয়ার্ড আওয়ামী লীগ সহ সভাপতি শেখ মমিন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মাসুম আহমেদ, নাসিক বাইশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আলী হোসেন, প্রচার সম্পাদক দেওয়ান মোহাম্মদ আলী সহ আরও উপস্থিত ছিলেন নয়টি ওয়ার্ডের আওয়ামী লীগের নেতাকর্মীরা। রিপোর্টার মেহেদী হাসান প্রান্ত, দৈনিক আজকের বাংলাদেশ, ডেস্ক রিপোর্ট।